নমস্কার বন্ধুরা, আপনারা তো সুজি দিয়ে অনেক রকমের টিফিন recipe কিংবা রুটিও খেয়েছেন। আজ আমি আপনাদের সুজি দিয়ে দারুণ মজাদার একটি জালিদার রুটির recipe শেয়ার করব। একেবারেই নরম, সব তুলোর মতো তুলতুলে, সাথে হচ্ছে দারুণ জালিদার। তো এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম কাপ মেপে 1 কাপ সুজি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই কাপের মাপ করে হাফ কাপ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দার ব্যবহারও করতে পারেন। হাফ কাপ এখানে আমি গমের আটা নিয়েছি। তো আটাটা একটু ভালো করে চালিয়ে নেব। আর বন্ধুরা, এই টিফিন রেসিপিটা বানানোর জন্য কিন্তু বিশেষ কোনো কিচ্ছু উপকরণ লাগে না, শুধুমাত্র সুজি দিয়েই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এইদিকে আমার আটাটাও খুব ভালো করে চালানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার আমি যেই কাপের মাপ করে সুজি আর আটা নিয়েছিলাম সেই কাপেরই মাপ করে দিয়ে দেব উষ্ণ গরম জল। খুব বেশি গরম না জলটা কিন্তু এখানে আমি উষ্ণ রেখেছি। তো প্রথমে 1 কাপ দিয়ে দিলাম, আবারও এর মধ্যে আর 1 কাপ দিয়ে দেব, আবারও 1 কাপ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো রকমভাবে দলা পেকে থাকে। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে recipe দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি recipe ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি, বেটারটা ঠান্ডা হতে কিছুটা টাইম লাগবে, এর জন্য এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখে নেব সুজির বেটারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই টিফিন রেসিপিটা বানানোর জন্য এত ঘন বেটারের প্রয়োজন নেই, আরও কিছুটা বেটারটা পাতলা করে নিতে হবে। তো তার প্রথমে আমি একটি মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি বেটারটা ভরে নেব, দিয়ে এটা মিক্সিতে ঘুরিয়ে মিহি করে পেস্ট করে নেব। তো পুরোপুরি মিহি করে হবে না, সামান্য একটু দরদরা ভাব থেকেই যাবে।
মিক্সির জারের মধ্যে আমি বেটারটা ভরে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্সিতে 2 থেকে 3 বার মতো ঘুরিয়ে নেব। এবার আমি সুজির বেটারটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর কত সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়েছে, এই যে খুব সুন্দরভাবে মিহি পেস্ট হয়েছে। আর বেটারের ঘনত্বটা কিন্তু খুবই মোটা দেখাচ্ছে। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব আর 1 কাপ জল। সেই কাপের মাপ করে আমি কিন্তু আর 1 কাপ জল দিয়ে দিয়েছি। তো মিক্সির জারটা ধুয়ে ওই জল আমি এই বেটারের মধ্যেই দিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু আমি বেটারটা বানিয়ে নিয়েছি। আর বেটারের থিকনেসটা বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, থিকনেসটা কিন্তু পাতলা রেখেছি। এই যে আমি একটি চামচের পেছনে দাগ কেটে নিচ্ছি, দাগটা কিন্তু খুব সহজেই এই যে জুড়ে যাচ্ছে। এইরকমভাবেই কিন্তু বেটারটা বানিয়ে নিতে হবে, খুব বেশি মোটাও না এবং একেবারেই পাতলা না, এইরকমভাবেই বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু টিফিন রেসিপিগুলো একেবারেই পারফেক্ট হবে। তো এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি তাওয়া বসিয়ে দেব। এইদিকে আমার তাওয়া গরম হতে হতে এই বেটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা দিলে কিন্তু হবে না, এখানে বেকিং পাউডার দিয়ে দিতে হবে। তো এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে আমি বেটারের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এই যে কত সুন্দরভাবে ফেনা ফেনা দেখাচ্ছে। এবার এগুলো আমি বানিয়ে নেব। এইদিকে গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে তাওয়াটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু তেল নিয়ে ব্রাশ করে নিচ্ছি। এই যে এর মধ্যে যে আমি তেলটা ব্রাশ করছি কোনো রকমভাবে বোঝাও যাচ্ছে না। তো না তেল দিয়েও বিনা তেলেও বানানো যায়। প্রথমবারের মতোই আমি একটু তাওয়াতে তেল ব্রাশ করে নিলাম। এবার আমি হাতায় করে এক হাতা বেটার নিয়ে নেব। এরকমভাবে গোল গোল করে খুব সুন্দরভাবে ঘুরিয়ে নেব। এই যে বন্ধুরা, এখানে আমি একটি ননস্টিকের তাওয়া নিয়েছি, আপনারা চাইলে লোহার কড়াইতেও ঠিক একই রকমভাবে করে নিতে পারবেন। এবার আমি তাওয়া থেকে তুলে নেব। আর বন্ধুরা, খুব সহজেই কিন্তু তাওয়া থেকে উঠে গিয়েছে। আর কত পাতলা হয়েছে, দারুণ পাতলা, এবং এই যে জালি জালিও হয়েছে। আবারও এক হাতা বেটার নিয়ে নিয়েছি, দিয়ে দেব তাওয়ার মধ্যে একই রকমভাবে। এই যে এটাও ঠিক একই রকমভাবে হয়ে গেছে। আর কত সুন্দর একেবারেই জালি জালি হয়েছে আর দারুণ পাতলা হয়েছে। এরকমভাবে কিন্তু এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব।
এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, একেবারেই পাতলা আর দারুণ এই যে জালি জালি হয়েছে। তো এটা আমি একটি খোলা জায়গার মধ্যে রেখেছি যাতে একটার সাথে একটা লেগে না যায় এবং ছিঁড়েও না যায়। তো এইরকমভাবে আপনারা একটু মিলিয়ে নেবেন, খুব সুন্দরভাবেই কিন্তু থাকবে। তো বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।